হ্যালো গাইজ, জুবায়ের বলছি। SEO Bangla video tutorial সর্বশেষ পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো এই পর্বে আমি আর বেশি কিছু বলবো না, খালি আপনাদেরকে কিছু জিনিস বলে দেবো যে আপনারা কীভাবে seo তে আর্নিং করতে পারেন সেই জিনিসটা বলবো। আর আপনাদের এই টিউটোরিয়ালে দেখার সময় যে কোনো ধরনের সমস্যা যখনই হবে না কেন আপনারা অবশ্যই আমাকে এই ইমেলটিতে মেল করে দেবেন। আমি ইনশাআল্লাহ আমার যথাসম্ভব আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে seo তো আমি শিখলাম, এখন এটিতে আমি কি করব? seo দিয়ে আপনি আসলে অনলাইনের যে কোনো ধরনের কাজ আপনি করতে পারেন। ধরুন আপনি একটি ওয়েবসাইটের আন্ডারে কাজ করলেন, যার ওয়েবসাইটের seo কাজটা আপনি করে দিবেন। এটি কিন্তু আপনি লোকাল মার্কেটে বাংলাদেশে এরকম অনেক ধরনের কাজ পাবেন। সো ধরুন আপনি একটি কম খরচের একটি কাজ করলেন। খরচটা কীরকম? ধরুন একটি কোম্পানি আছে, ছোটোখাটো একটি কোম্পানি, তাদের একটি ওয়েবসাইট আছে, তাদের বাজেট খুবই কম। আপনিও যেহেতু এখন কেবল নতুন seo শিখছেন কিংবা শেখা শেষ করছেন, অল্প কিছু শিখেছেন, আমার এই কোর্সটি কিন্তু seo পূর্ণাঙ্গ টিউটোরিয়াল না, আমি জাস্ট আপনাদেরকে প্রত্যেকটি টপিক ধরিয়ে দিয়েছি, এটির ইনডেপথ গভীরভাবে শেখা কিন্তু আপনাদের দায়িত্ব। সো যেসব ওয়েবসাইটে দেখবেন যে আপনি তারা অনেক কম খরচ, মানে তাদের বাজেট অনেক কম, সো তাদের জন্য আপনি কাজ করতে পারেন। কাজ করবেন কিভাবে? আপনি তাদের ওয়েবসাইটের SEOটি করে দিলেন। সো করে করে আপনি আপনার নিজের পোর্টফোলিওর মধ্যে অ্যাড করতে থাকলেন। আচ্ছা, তারপরে আপনি করবেন কি, ছোটোখাটো এরপরে আরেকটু বড় কাজ করা শুরু করবেন। ধরুন আপনি অনলাইনে যে আপনার আউটসোর্সিংয়ে যে সাইটগুলো আছে, আপওয়ার্ক কিংবা ফিভার অথবা freelancer.com, যাই হোক ওরকম জায়গায় আপনি কাজ করা শুরু করলেন। সো কাজ করতে করতে দেখবেন যে আপনার এক্সপিরিয়েন্স অনেক বেড়ে যাবে। আর আপনি যত পারুন কাজ করুন, আপনাকে যদি অনেক কম টাকাও দেয় প্রথম প্রথম, আপনি তারপরেও করবেন, করে করে এগুলো সব আপনার পোর্টফোলিওতে অ্যাড করবেন। এবং যখন আপনি দেখবেন যে না, আপনি মোটামুটি অনেক ভালো কাজ করেছেন 20-25টা, তারপরে আপনি নিজের একটি অনলাইন পোর্টফোলিও বানাবেন, ওয়েবসাইটের একটি পোর্টফোলিও আপনি মেনটেন করবেন। সেই পোর্টফোলিওর মধ্যে আপনি আপনার যত কাজ করেছেন সেগুলো ডিসপ্লে করবেন। আমি বললাম আপনাকে, কাজের জন্য আপনাকে ওয়েট করতে হবে না, কাজ আপনার জন্য বসে থাকবে। অনেক অনেক ভালো আর্নিং আসবে আপনার শুধুমাত্র seo করে। আপনি চিন্তা করতে পারবেন না যে একটি seo ওয়ার্কারের মান্থলি ইনকাম কিন্তু অনেক বেশি, চিন্তার বাইরে। সো আমি আশা করছি আপনি আমার কথাগুলি মন দিয়ে শুনবেন এবং ইনশাআল্লাহ আপনার প্রত্যেকটি কাজে আমার কথাগুলি লাগাবেন ইনশাআল্লাহ। আর আশা করছি যে আমি আর একটা টিউটোরিয়াল বানানোর চেষ্টা করছি ইনশাআল্লাহ, সেটা হলো যে ওয়েব ডিজাইনের উপর একটি পূর্ণাঙ্গ টিউটোরিয়াল, একদম HTML এর শুরু থেকে একদম মোটামুটি একটি ওয়েবসাইট বানিয়ে ফেলা পর্যন্ত পুরো একটি টিউটোরিয়াল বানানোর ইচ্ছা আছে আমার। সো দেখা যাক কি হয়। আসলে একটি ভালো মানের টিউটোরিয়াল বানাতে অনেক সময় লাগে, যেমন এই টিউটোরিয়ালটি বানাতে কিন্তু আমার 3-4 মাসের মতো সময় লেগে গিয়েছে। এখানে আমি প্রত্যেকটি জিনিস করে করে দেখানোর চেষ্টা করেছি। সো ইনশাআল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন অনেক অনেক করে। আর যে কোনো ধরনের সমস্যা হলে বললাম আমাকে ইমেল করে দেবেন ইনশাআল্লাহ। কোনো ধরনের নিজের মনের মধ্যে কোনো সংকোচ রাখবেন না, কারণ আপনি শিখছেন।
আর এরকমও হতে পারে যে আপনাদের কাছ থেকেও আমি অনেক কিছু শিখতে পারছি। সো নিজে শিখুন, অন্যকে শেখান, তাহলে দেখবেন যে আমাদের যে সর্বশক্তিমান আছে তিনি আপনাদেরকে, আমাদেরকে সবাইকে অনেক ভালো রাখবে এবং আমাদের কাজের মধ্যে অনেক ভালো একটা সৎ আর্নিং দিবে। সো আশা করি আমার কথাগুলো আপনারা মেনে চলবেন। আর আমার এই টিউটোরিয়ালে কেমন লাগলো, কি লাগলো না লাগলো সব কিছু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমাকে ইমেল করে জানাবেন। সো আপনাদের জন্যই কিন্তু এইসব টিউটোরিয়াল। সো আপনারা যখনই দেখবেন ভালো খারাপ বুঝতে পারবেন, তখনই কিন্তু আমার কাছে আমার এই কাজগুলোকে সার্থক মনে হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের দোয়া নিয়ে আমি আমার টিউটোরিয়াল সিরিজ এখানে শেষ করছি। ধন্যবাদ।